রহমানির রহিম। সূরাতুল বাকারা। সূরা বাকারা হচ্ছে কোরআনের সবচেয়ে বড় সূরা। এই সূরা বাকারার পরে অনেক ফজিলত আছে, হ্যাঁ। এর মধ্যে একটা হচ্ছে, যদি কোনো ব্যক্তিকে জিনে ধরে বা যদি কোনো বাড়িতে জিন থাকে, তাহলে সূরা বাকারা পড়লে কি রে জিন চলে যায়। এমন ভাবে সূরা বাকারা অনেকগুলো কি আছে রে ফজিলত আছে, এবং সূরা বাকারার মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে গাবি, বনি ইসরাইলের কি গাবি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বনি ইসরাইল কি করছে, একটা অপরাধ করছে। অপরাধটা কি, বনি ইসরাইলের এক লোক চাস্তো ভাই আর চাস্তো বোন তারা বিবাহ করতে চাইছে, কিন্তু তার বাবা মেয়ের বাবাকে রাজি হয় নাই। তখন কি করছে, এখানে একজন হত্যা করছে। হত্যা কইরা ওই গ্রাম যে ফালায় ফালায় রাখছে। তখন কে হত্যা করছে সেটা কেউ জানে না। তখন একটা নিয়ম ছিল যে যে গ্রামে কোনো লাশ পাওয়া যাবে, যদি এই লাশের হত্যাকারীকে সেটা না জানা যায়, তাহলে এর অপরাধী হলো সমস্ত গ্রামবাসী। এর অপরাধী কারা? সমস্ত গ্রামবাসী। কারণ হচ্ছে কে হত্যা করে এখানে ফালাই গেছে তোমরা জানো না, মানে তোমরা কি সব উদাসীন, ঠিক না? লাশ ফালাই গেছে তোমরা জানো না, তোমরা উদাসীন না রে। এই জন্য সবাই এর শাস্তি ভোগ করতে হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাদের এই গুনাহ থেকে মুক্তি কিভাবে হবে? তোমরা সবাই একটা গরু জবাই করো। তখন তারা যদি একটা গরু জবাই করতে ছাড়লো রে, তারা জিজ্ঞাসা করছে, আল্লাহ কিরকম গরু, গরুর রং কি, বুঝেননি? তার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সোনালী গরু, কিরে? তখন এই গরু আর পাওয়া যায় না, আর পাওয়াই যায় না। তারা যদি আল্লাহর কাছে প্রশ্ন না করতো যে কিরকম গরু, তাহলে যে কোনো একটা গরু জবাই করলে কি চললো হইলে। তারা কি করছে, প্রশ্ন কইরা এই জিনিসটা একটু কঠিন করে ফেলছে। তখন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সোনালী গরু, তখন তারা তারা পায় না, গরু খুঁজে পায় না। ঘটনাক্রমে খুঁজতে খুঁজতে এক জঙ্গলে যায় পাইছে যে এক মার এক ছেলে আছে, তার একটা গরু আছে, এই গরুটা কি রে আল্লাহ যে রং বলছে ওই রঙের। তখন তাকে তাকে জিজ্ঞেস করছে, এই তুমি কি গরু বিক্রি করবা? তখন সে বলছে বিক্রি করব, শর্ত হচ্ছে এই গরুর যে চামড়া আছে, এই চামড়া ভর্তি করে আমাকে স্বর্ণ দিতে হবে, বুঝছেন নি? কি পরিমাণ দাম, এটার বিস্তারিত ঘটনা আছে। যেহেতু এই সূরার নাম বাকারা, তো বাকারা কেন রাখা হলো এটা বিস্তারিত বলে দিলাম।
এই সূরার প্রথম বিশটা আয়াত, কয়টা আয়াত? বিশ আয়াত অবতীর্ণ করা হয়েছে। মানুষের বিশ আয়াতের মাঝে মানুষদের পরিচয় দেওয়া হয়েছে। মানুষ কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার হচ্ছে খাঁটি মুমিন, আরেক প্রকার হচ্ছে কাফের, আর কাফের আর মুমিনের মাঝে হচ্ছে মুনাফিক। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বাকারার প্রথম পাঁচ আয়াতের মাঝে মুমিনদের সম্পর্কে আলোচনা করছেন যে মুমিন কারা, মুত্তাকি কারা। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই হলো কোরআনের পাঁচ আয়াত। এই প্রথম পাঁচ আয়াতে মুত্তাকিনদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। আসেন, আলিফ লাম মিম, এটা হচ্ছে হরফে মুকাত্তাআত, মানে এমন হরফ যেটার অর্থ কি কেউ জানেন না। তবে বিভিন্ন মুফাসসিরিনে কারাম অনেক অর্থ বলছে, তবে এগুলো কি সুনির্দিষ্ট না, আবার এগুলো যে হবেও না এটাও কি সুনির্দিষ্ট না। জালিকাল কিতাবু, জালিকা হলো ইসমে ইশারা, আল কিতাব হলো মুশারুন ইলাইহি। হ্যাঁ জান, জালিকাল কিতাবু, এই কিতাবটি, লা রাইবা ফীহি, তার মাঝে কোনো কি নাই, সন্দেহ নাই। এখানে দেখেন দুটো বিষয় উল্লেখ, এটা হচ্ছে জালিকা ইসমে ইশারা, ইসমে ইশারা জালিকা আর হাজা। হাজা হচ্ছে নিকটবর্তী জন্য, আর জালিকা কি দূরবর্তী জন্য, ঠিক না? তাহলে এই কিতাব তো সামনে আছে, তাহলে একবার জালিকা কেন আনলো, হাজা আনতো এখানে নাকি? নিকটবর্তী না এনে দূরবর্তী কেন আনলো প্রশ্নটা। উত্তর হচ্ছে দূরবর্তী আনছে কোরআনের সম্মানার্থে। কিসের জন্য রে? আর একটা লা রাইবা ফি, লামটা হলো লাইন অফ জিন্স, লাইন অফ মানে রয় মানে সন্দেহ, মানে কি কোনো প্রকার সন্দেহ নাই। এই কোরআনের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, জবর জোরে ভুল নাই, কোনো অর্থে ভুল নাই, কোনো শব্দে ভুল নাই, কোনো ব্যাখ্যায় ভুল নাই। কোরআনের মধ্যে কোনো কিছুর ভুলে সন্দেহ নাই।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু, এই কিতাবটি লা রাইবা ফি, এমন যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, হুদান মানে হাদিন, এটা মাসদার বাবা না ইসমে ফাইল, হুদান মাসদার, এটা এই মাসদারটা ইসমে ফাইলের অর্থে এখানে ব্যবহার হয়েছে। হাদিন লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কি হেদায়েত স্বরূপ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা এটা ইসমে মওসুল, ইউমিনুনা সিগা জমা মুযাক্কারে গায়াব ওয়াহাস ইসবাত ফেলে মুজারে মারুফ বাবে ইফআল মাসদার আল ঈমান, অর্থ তারা সকল পুরুষ ঈমান আনছে বা আনবে। যার প্রতি ঈমান আনে তার শুরুতে বা আসে, কি আসে? এমনই ভাবে আল কুফর মাসদার থেকেও যার প্রতি কুফরি করবে তার প্রতি তার শুরুতে কি আসে? বা আসে, কি আসে? তো এখানে বিল গায়ব মানে গায়ব মানে অদৃশ্য, মানে না দেখা। হ্যাঁ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে। অদৃশ্য মানে কি? যারা এমন কিছুর প্রতি ঈমান আনে যারা কি যা কি দেখে নাই, সেটা কি রে? আল্লাহ। এই তো মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা না দেখে কি করতেছি? বিশ্বাস যে আল্লাহ একজন আছে, তবে আমরা ওনাকে দেখি নাই। যেমন অনেক কিছু আছে পৃথিবীতে, আছে কিন্তু দেখি না আমরা, আছে না? যেমন মাথা ব্যথা কেউ দেখে রে, কিন্তু আছে না? তারা পেট ব্যথা করে, কিন্তু এই পেট ব্যথা দেখা যায় না জীবনে, কিন্তু আছে না? হ্যাঁ, এরকম হাওয়া বাতাস, বাতাস তো আমাদের শরীরে লাগতেছে, কিন্তু দেখা যায় এটা? গরম, গরম লাগতেছে, দেখা যায় এটা, কিন্তু আছে, আছে না? এরকম অনেক কিছু আছে যেগুলো আসলে আছে কিন্তু দেখা যায় না। দেখেন এই যে পৃথিবী, আসমান, আসমান দূরের কথা, আপনি একটা কাগজ টুকরা আপনি যদি উপরে রাখেন এটা কি থাকবে না নিচে পড়ে যাবো? তাহলে বোঝা যায় কি যে এই আসমান যে দাঁড়ায় আছে, এত বড় আসমান পড়ে নাই। কোথায় শুনছেন যে আসমানের কোনো অংশ, কোনো টুকরা ভেঙে পড়ছে কোনো দিয়া? তাহলে এত হাজার বছর যাবৎ আসমান রয়েছে, এটা কি এমনি এমনি না? এরা কি আছে পালন কর্তা?
এই যে বন্যা হয়েছে নাকি রে, এই যে বন্যা হলো, বন্যার মধ্যে কত পানি হয়েছে ঠিক না? এত পানি কই গেল, বা এই পানি কে আনলো? একজন পালনকর্তা আছে। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছে অবশ্যই, এটা আপনি চিন্তা করলে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি আমার নিদর্শনের দিকে তাকাও তাহলে কি আমার পরিচয় পাবে। দুই নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা, আকামা ইউকিমু ইকামাতুন, ওয়ায়ুকিমুনা সিগা জমা মুযাক্কারে গায়েব ওয়াহাস ইসবাত ফেলে মুজারে মারুফ বাবে ইফআল মাসদার আল ইকামাত অর্থ তারা সকল পুরুষ প্রতিষ্ঠিত করছে বা করবে, বা দাঁড়াচ্ছে বাবা দাঁড়াবে। as-সালাতা নামাজ, মানে তাহলে কি হবে? ওয়ায়ুকিমুনাস সালাতা যারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে। হ্যাঁ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মিম্মা মূলত ছিল মিন মা, মিন মা, মিন ইসম ইয়া অর্থ জর, মিন থেকে, মা হলো ইসম মওসুল অর্থ যা, মানে যা থেকে, মিম্মা অর্থ কি যা, রাযাকনাহুম, রাযাকনা সিগা জমা মুতাকাল্লিম বহাস ইসবাত ফেলে মাযি মুতলাক মারুফ অর্থ আর মাসদার আর রিজক অর্থ আমরা রিজিক দিলাম। এখানে মূলত জমার সিগা আসছে, জমা মুতাকাল্লিমের সিগা, কিন্তু আসলে উদ্দেশ্য হচ্ছে একজন, আল্লাহ পাক রব্বুল আলামিন। হ্যাঁ, তো এখানে কেন জমার সিগা আনলো? উত্তর হচ্ছে সম্মানার্থে। সেজন্য শুধু এখানে না, আপনারা বিভিন্ন জায়গায় পাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বর্ণনা যেখানে আসে সেখানে কি জমা সিগা আছে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ইউনফিকুন সিগা জমা মুযাক্কারে গায়েব বহাস ইসম ফাইল মাসদার আল ইনফাক অর্থ তারা সকল পুরুষ খরচ করছে বা করবে। তাহলে কি হবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাতা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যেই রিজিক দান করেছি সে তার থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, আল্লাযীনা চলে গেছে, ইউমিনুনা গেছে, বিমা উনজিলা, মা ইসম মওসুল, উনজিলা, উনজিলা এটা হলো আনজালা থেকে উনজিলা মাজহুল সিগা, উনজিলা সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব বহাস ইসবাত ফি'ল মাজি মুতলাক মাজহুল বাবে ইফআল মাসদার আল ইনফাক অর্থ অবতরণ করা হয়েছে, ইলাইকা আপনার নিকট, আপনার মানে কি রে?
আপনি মানে কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, ক্বাবলিক মানে কি? আপনার পূর্ববর্তী, মানে পূর্ববর্তী নবীদের উপর যে সমস্ত কিতাব অবতীর্ণ হয়েছে, যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম সহ বিভিন্ন নবীদের কাছে বিভিন্ন কিতাব অবতীর্ণ হয়েছে। আসমানি কিতাব মোট হচ্ছে একশো চোদ্দটা, কয়টা বলা হয় আর কি, হ্যাঁ? এর মধ্যে অন্যতম হচ্ছে চারটা, কয়টা? কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল। হ্যাঁ? ওয়াল্লাযীনা ইউমিনু ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আর হলো আখিরাতের প্রতি কি করে? হুম তারা, ইউকিনু আইকানা ইউকিনু ইকানুন, ইউকিনুনা সিগা জমা মুযাক্কারে গায়াব বহাস ইসবাত ফি'লে মুযারি মারুফ বাব ইফআল, অর্থ তারা কি বিশ্বাস করে। তাহলে কি হবে? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, মুমিনদের তিন নাম্বার চার নাম্বার পরিচয় যে তারা ঈমান আনে ওই কিতাবের উপর যেটা কি আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং যেটা কি যেগুলো আপনার পূর্ববর্তী নবীদের উপরে অবতীর্ণ করা হয়েছে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা কি করে? আখিরাতের প্রতি প্রতি বিশ্বাস স্থাপন করে। তারা বুঝে যে আমরা যে এখানে আছি আমরা একদিন মারা যাবো, যারা মারা গেলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে কি করবেন, আমাদেরকে এই দুনিয়াতে আমরা যা কিছু করছি এগুলোর প্রতিদান দিবেন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা মানে কি তারা, হ্যাঁ, আলা হুদান, আলা মানে উপরে, হুদান মির রাব্বিহিম, রব্ব মানে কি প্রতিপালক, যিনি কি করেন প্রতিপালন করেন, রক্ষণাবেক্ষণ করেন। উলাইকা তারা রয়েছে আলা হুদাম মির রাব্বিহিম, তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, হুমুল মুফলিহুন, মুফলিহুন এটা হচ্ছে ইসমে ফাইল, আফলাহা ইফলাহু ইফলাহুন মুফলিহুন, মুফলিহুন সিগা জমা জমা মুযাক্কার বহাস ইসমে ফাইল বাবে ইফাল, বুঝলেন নি? দেখেন উলাইকা তারা, আবার হুম তারা, ঠিক না? উলাইকা মানে তারা না, আবার আনছে হুম, মানে দুইবার আনছে তারা তারা। দেখ কেন তাকিদার মানে তারাই, কি হবে তাকিদ। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম, তারাই কি সফল কাম। তাহলে পুরোটা কি অর্থ হবে? উলাইকা আলা মির রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই কি সফল কাম। সাদাকাল্লাহুল আযীম।